দেখছেন আমি কি কইতে চাইছিলাম?
এই কথাটা নামতা নামতা করে কইতেছিল কেন, ডাইরেক্ট কয়ে দিলি তো হয়ে গেল।
আমি তো আর পিটাইতে পারবো না, মানুষের পিটান খেলে যদি শয়তান একটু দমন হয়, তাই একটু আস্তে আস্তে কইতেছিলাম, কিন্তু হ্যাঁ তো শুনলো না। আমি তো ঠিকভাবে আপনার কইতেছিলাম, আপনি তো শুরু থেকে আমার কথাটা শুনলেন না। আম্মা কওয়ার সাথে সাথে কইলেন আমার একটা লাথি মারবেন।
আম্মা তুমি
নেন না, আপনার লাগে একটা কথা ছিল।
কি হইছে কয়ে ফেলাও।
আপনার আম্মা না কি হইছে শুনবেন তো একটু।
এ চুপ কর, হইছে বুঝছি। পাও দেখছো পাও একদম এমন লাথি মার মজা খালি পড়বি। শুক্র শুক্র আষ্ট দিন হইছে তোরে বিয়া করে আনছি।
আরে আপনি আমার কথাটাকে শুনে লন।
তোকে এই সেমরি কাহিনী আমি সব জানি। ওরা ওর বাড়ি আনে লগে লগে শুরু করে দেয় তোকে তামশা। তুই আনি এইসব আমার মার নামে কান পড়া দিতে, বিয়ে করানোর লগে তো মতো সেমরিরা আইয়ে শুরু করে এইসবের কাজ সাজি।
আরে আপনার আম্মার কি একটু শুনবেন তো।
হইছে তোর আর আমার আমার কথা কোন লাগবো না। তোর এখন আমার মা ভাল লাগবো না, দুই দিন পরে আমার বাপ ভাল লাগবো না, তিন দিন পরে আমার ভাই ভাল লাগবো না, চার দিন পর বোন আর বোন জামাই ভাল লাগবো না। এরপর শুরু করবি নতুন বাসায় যাইতে হইব, এই বাসায় আর থাহুন যাইবো না, শহরে যাই ওটা লাগবো। আমার মা যাই করুক যাই করুক তুই চুপ করে খালি সহ্য করবি। মায়ের নামে যদি কিছু আই আমার কাছে কইস ওই দিন তোর খবর আছে।
শুনলেন না তো পরে বুঝতে পারবেন।
আবার কথা কইস তোরে তো আজকে পিটান লাগবো।
হম, আমার পিটান লাগবো না, ওইদিকে আমি আম্মাই পিটান খাইতে আছে। পাশের বাসার চাষির লগে ঝগড়া করতে করতে মারামারি শুরু হয়ে গেছে। ভালো লাগে কইতে এলাম, শুনলই না।
বউ আমি এরম মার খাইলাম আর তুমি আমার পোলারে কিছুই কইলা না।
আম্মা তুমি এগুলো কি তা কইতাছো?
পাশের বাড়ির সখিনা চাচির লগে আমার লগে মারামারি হইছে, বউ তোর দ্বার কিচ্ছু কয় নাই ইয়া।
তোমা তোমারে মারলো কি লিগা?
এই সখিনার লগে বাজছিল আমার, সখিনার মাইয়ে সহ আমার ধরে পিড়াইছে। তোর বউরে কয়ে দিলাম তোরে যেন বলে লয়ে যায়।
দেখছেন আমি কি কইতে চাইছিলাম?
এই কথাটা নামতা নামতা করে কইতেছিল কেন, ডাইরেক্ট কয়ে দিলি তো হয়ে গেল।
আমি তো আর পিটাইতে পারবো না, মানুষের পিটান খেলে যদি শয়তান একটু দমন হয়, তাই একটু আস্তে আস্তে কইতেছিলাম, কিন্তু হ্যাঁ তো শুনলো না। আমি তো ঠিকভাবে আপনার কইতেছিলাম, আপনি তো শুরু থেকে আমার কথাটা শুনলেন না। আম্মা কওয়ার সাথে সাথে কইলেন আমার একটা লাথি মারবেন।
আম্মা তুমি কি খালি মাইর খেয়েছো? তুমি মাইরেও নাই।
আরে আমি আল্লাহ মানুষ, মায়েরে কি অগ দুইটার লগে পারি নাকি?
তুমি দুই দিন পর পর লাগে ঝগড়া ঝামেলা করো কেন?
আরে ওইগুলারে কিছু না করলে তো দমন করতে পারবো না, দুই দিন পর পর ওরাই তো ঝামেলা করতে আহে।
এবার কি লইয়া ঝামেলা বাজলো তোমার লাগে?
ওরা পান খেয়ে সিপ দিয়ে লাইছে আমার জমিতে, ও কি সাইরা দিব নাকি? কয়ে দিছি ইচ্ছা মতো ইচ্ছা মতো কইছি। তারপর ওই সেমরি আর সেমরির মায়াই আমার যেই পিটানটা না পিটাইলো।
তুমি এই সিপডি টিপডি লইয়া ঝামেলা করতে গেলা কে?
পোলা তুই কিন্তু চেঞ্জ হয়ে যাইতাছ পোলা, তুই কিন্তু এরম আসিলি না রে পোলা। কি হইল এখন এই দুই দিনই চেঞ্জ হয়ে গেলি?
মা তুমি আমার লগে কি কইলা এগুলা? তুমি ছাড়া আমার দুনিয়ায় কেউ আছে নাকি?
না পোলা, তোরে দেখতেছি তুই আগের চেয়ে পাল্টে গেছিস পোলা। আমি যেই পোলা নিজ হাতে গড়িয়ে বানাইছি সেই পোলারে তো এখন আমি দেখতাছি না। দুই দিন আগেও তোর মায়েরে কেউ কিছু কইলে খন্তা লইয়া নামতি, এখন তোর মায়েরে পিড়ে গেল, তুই আর কইতাছিস মা তুমি ঝামেলা করছো কে?
আরে মা আমি তো কইতেছি এখন বয়স হয়ে গেছে, এখন মানুষের লগে ঝামেলা করার বয়স আছে, ঝগড়া জারি এখন বাদ দাও আম্মা।
ও বউ মনে হয় আঙ্গুল ঘুরানো শুরু করে দিছে।
না না সমস্যা নেই, তুমি করো ঝগড়া করো আম্মা, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, যত ইচ্ছে ঝগড়া করো। তুমি ঝগড়ায় যখন হাঁপাই যাবে তখন আমারে ডাকবা।
তুমি দুই দিন পর পোলা চেঞ্জ হয়ে যাবা আরো আমি বুঝতে পারতাছি।
ও মা তোমার মাইর খেয়ে তোমার মাথা মাথা গেছে। মা তোমার যে জায়গায় যে যে ব্যথা চলো গরম শেক দিয়ে দিই।
উফুরে আমারে যে পিটান পিটাইছে বাপ।
চলো শেক দিলে না কমলে ডাক্তার দাঁড়িয়ে লইয়া যামুনে।
তোর বললে কি তো আমি সব মাইর গুলো খাইলাম, তোরে যদি এ কইতো তুই তো যাই আমারে ধরতি।
চলো ওইদিকে হলো তোমার একটু শেক টেক দিয়ে দিই। এ চলো আমার শেক দিয়ে দেওয়া লাগবো।
হ্যাঁ ওর আউন লাগবো না, ওর শাক দিতে আউন লাগবো না।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? বয়স হয়ে গেছে, মানুষের লাগে ঝগড়াঝাটি করে মায়ের খাইব, আবার দৌড় দেয় সব আমারে।
কিসের শাক দিমু আর কিসের কি? ওরা আমারে পিটাইছে, ল আগে একলা সাউগো পিটাইয়ে গেলই। ল মুড়ো পিছে একটু ল।
ও মা হইছে মারামারি অনেক হইছে, এখন আর লাগবো না।
ওরা বিলকিস বেগম রে পিটাইছে, আমি এত সহজে ছাড়মু?
হুম, এর লেগে তো কিস দিয়া দিছে।
মা শান্ত হ, একটু শান্ত হ। পিড়াইছে, পিড়াইলে কিছু হয় না। এখন যদি আমরা পিড়াই এরপর বড় ধরনের আকার ধারণ করবো।
আমারে পিটাইছে, তুই এখন এই কথা কস।
তোমা অগো আমরা রাইতের আন্ধারে পিড়াইয়া মোজান না দেখে।
আরে আমরা যে কি না দেখে পিটাইলে তো বুঝবো না, দেখাইয়ে পিটাই তৈব যেন পরবর্তী তার সাহস না করে।
বাপরে বাপ, বয়স হয়ে গেছে এই পরে এই অবস্থা, বয়সের কালে না জানি কি করছে। মহিলা না ডাকাইত।
কোন ঝামেলার মধ্যে যে পড়লাম, আমার কিছু কইতেও পারি না, কইলে কইব বিয়ে করছি চেঞ্জ হয়ে গেছি।
ও ঠেলা নিজেই বুঝলো নিজের আম্মা কেমন। আমি তো আম্মা কনের লগে লগে কই একটা লাত্তি মেরে খালে হেলাম, ইস।